Meherpur Hijuli গ্রামের কৃষক কামরুল ইসলাম দুই বিঘা জমিতে আবাদ করেছেন ব্রি ধান একান্ন। মাজরা পোকার আক্রমণে এরই মধ্যে নষ্ট হয়েছে এক বিঘা ধানের ক্ষেত। বাকি এক বিঘা জমিতে বালাইনাশক ছিটিয়ে ফসল শেষ রক্ষার চেষ্টা করছেন। শুধু কামরুল নয়, জেলার আরও অনেক কৃষকের আমন ধান মাজরা পোকা, কারেন্ট পোকায় আক্রান্ত হয়েছে। দেখা দিয়েছে গোড়া পচা রোগও। সংক্রমণ ঠেকাতে বালাইনাশকের খরচ বেড়েছে, তাতেও কোনো কাজ হচ্ছে না বলে জানালেন কৃষকরা।
এবছরে যা খারাপ, পচা লাগা আর পোকাতে একদম পুরা ভ্যাস করে দিয়েছে মাঠকে মাঠ। পাঁচ সাতবার বিষ দিয়ে কাজ হয়েছে না, সারের থেকেও এবারে বেশি বেশি খরচ হয়ে গেছে।
ধানে প্রথমে আপনার ওই মাজরা পোকা লাগে প্রচণ্ড আকারে। আমি বিভিন্ন কোম্পানির বীজ দিয়ে কোনো কার্যকারিতা আসেনি।
এত কোম্পানির লোক এসে বলছে এই বিষটা দিয়ে কাজ হবে, কোনো কাজ হয়েছে না।
এমন পরিস্থিতিতে উৎপাদন অর্ধেকে নামার শঙ্কা করছেন ক্ষতিগ্রস্তরা।
এবার যা অবস্থা ধানের, তা মোটামুটি ধরেন আট মণ থেকে দশ মণ ধান হবে, তা আমাদের খরচ তো উঠবে না কো।
মাজরা পোকা দমনে হাতজাল ও বালাইনাশক প্রয়োগের পরামর্শ দিলেন এই কৃষি কর্মকর্তা।
নির্দেশিত ওষুধ আছে, সেগুলো যদি তারা ব্যবহার করে এবং মাত্রা অনুযায়ী যদি তারা পরপর সাত দিন বা দশ দিন পর দুবার ব্যবহার করে, তাহলে এই মাজরা পোকা দমন হয়ে যাবে। আর মাজরা পোকার ক্ষেত্রে যেটা হচ্ছে যে যখন মাজরা পোকা ফসল নষ্ট করে, নতুন করে কুশি দেওয়ার মাধ্যমে সে অনেকখানি ক্ষতি পুষিয়ে নিতে পারে। যেহেতু এখন সর্বোচ্চ কুশি পর্যায়ে আছে, তো যদি আমরা এখন দমন করে ফেলতে পারি তাহলে আসলে ফলনে গিয়ে এর কোনো নেগেটিভ প্রভাব পড়বে না।
এবার মেহেরপুর জেলায় আমন ধানের আবাদ হয়েছে ছাব্বিশ হাজার আটশো ষাট হেক্টর জমিতে। বেন ইয়ামিন, সময় সংবাদ, মেহেরপুর।